ধরুন আপনার একাদশে চন্দ্র আছে, একাদশ ঘরে বা একাদশ রাশিতে চন্দ্র আছে, তাহলে কি ঘটনা ঘটবে? এই চন্দ্র কিন্তু আপনার পক্ষে ভালো হবে, অর্থাৎ আপনি যদি জাতক হন তাহলে আপনার পক্ষে কিন্তু এটা ভালোই হবে, খারাপ হবে না। কি ভালো হবে? একাদশ হচ্ছে আমাদের জন্মছকে গেনের ঘর, গেন মানে লাভের ঘর। এই লাভ আপনাকে এনে দেবে চন্দ্র। চন্দ্র নিজেই হচ্ছে মানি, অর্থাৎ ক্যাশ। তাহলে চন্দ্র আপনাকে ক্যাশ এনে দেবে, ক্যাশ লাভ হবে আপনার। আবার এই চন্দ্রই আপনাকে কি করবে? এই চন্দ্রই আপনাকে কিন্তু ক্যাশটা খরচ করিয়ে দেবে। চন্দ্র কিন্তু খরচ, লস, বিট্রে, এগুলো চন্দ্র কিন্তু আপনার সঙ্গে করিয়ে দেবে। অর্থাৎ চন্দ্র তাহলে আপনাকে কি দিল? একাদশে চন্দ্র আপনাকে ক্যাশ দিল, কিন্তু ওই ক্যাশ খরচ করিয়ে দিল। এবং ক্যাশের ক্ষেত্রে কিছু বেইমানিও হতে পারে চন্দ্র একাদশে থাকলে। কিন্তু মায়ের জন্য কিন্তু এই একাদশে চন্দ্রটা ভালো নয়। মায়ের জন্য এই একাদশের চন্দ্রটা একেবারেই ভালো নয়। মায়ের শরীর খারাপ হবে, মা বেশিরভাগ সময়ই অসুস্থ থাকবেন, ভালো থাকবেন, অর্থাৎ শরীরটা তার ভালো যাবে না। বিভিন্ন কারণে, নানান কারণে তিনি কিন্তু তার শরীরে কিন্তু অসুস্থতা লেগে থাকবে। দুই নম্বর হচ্ছে মায়ের সঙ্গে আপনার সম্পর্কটা খুব একটা স্মুথ বা মনোরম হবে না, বা নাও হতে পারে। কারণ একাদশে চন্দ্র মায়ের ক্ষেত্রে কিন্তু খুব একটা ভালো ফল দেয় না। তো মায়ের সঙ্গে ঝগড়াঝাটি হতে পারে, মায়ের সঙ্গে আপনার মনোমালিন্য হতে পারে, মায়ের সঙ্গে আপনার বনিবনা না হতে পারে, দ্বন্দ্ব হতে পারে, সংঘাত হতে পারে, এগুলো হতে পারে। অর্থাৎ মোদ্দা কথা, মায়ের সঙ্গে আপনার মনের মিল বা মায়ের সঙ্গে যে মনের সম্পর্ক সেটা কিন্তু আপনার নাও আসতে পারে বা নাও থাকতে পারে। এটা আপনার কিন্তু হবে একাদশে যদি চন্দ্র থাকে, অর্থাৎ একাদশ ঘরে যদি চন্দ্র থাকে। এই মায়ের সঙ্গে যদি আপনি দূরে থাকেন মায়ের থেকে, অর্থাৎ মায়ের সঙ্গে আপনি বেশি যোগাযোগ রাখলেন না, বেশি কথা বললেন না, তাহলে দেখবেন কিন্তু মায়ের সঙ্গে সম্পর্ক আপনার ভালো থাকছে। আপনারা অনেক সময় দেখলেন যে আমি বললাম একাদশে চন্দ্র আছে বলে মায়ের সঙ্গে সম্পর্ক ভালো হবে না, কিন্তু দেখা যাচ্ছে যে আপনার সঙ্গে কিন্তু মায়ের সম্পর্ক বেশ ভালোই।
এটা কেন হলো তাহলে? তাহলে কি তথ্যটা ভুল? ভুল নয়। তাহলে আপনি যদি দূরে থাকেন মা থেকে, মা থেকে যদি দূরে থাকেন, মায়ের সঙ্গে যদি বেশি সম্পর্ক না রাখেন, অর্থাৎ একটু দূর দূর ছাড়া ছাড়া ভাব থাকে মায়ের সঙ্গে, তাহলে কিন্তু মায়ের সঙ্গে সম্পর্কটা খারাপ হবে না, মায়ের সঙ্গে সম্পর্কটা ভালো হবে। কারণটা কি? কারণটা কি আপনি কি দূরে চলে যাচ্ছেন তো? আপনি তো মায়ের সঙ্গে দূরে থাকছেন, দূরে থাকার ফলে কিন্তু সম্পর্কটা টিকে যাবে, অর্থাৎ ভালো হয়ে যাবে। দূরে না থেকে যদি একসঙ্গে থাকেন মায়ের সঙ্গে, তাহলে কিন্তু আপনাদের মধ্যে দ্বন্দ্ব, বিবাদ, সংঘাত এগুলো হবে, এগুলো হবে। সুতরাং মাতৃসুখ যেটাকে বলে, সেই মাতৃসুখ তাহলে আপনি জীবনে অর্জন করতে পারবেন না বা মাতৃসুখের মুখ দেখতে পারবেন না। আবার যদি দূরে চলে যান তাহলে সেই মাতৃসুখ আপনি পেয়ে গেলেন। কারণটা কি? তখন আপনার মায়ের সঙ্গে যেহেতু দূরত্ব বজায় থাকলো, মায়ের সঙ্গে যেহেতু আপনার একটা দূরত্ব তৈরি হলো, এবং মাঝে মাঝে আমি মাকে ফোন করেন, মাঝে মাঝে আসেন সে ঠিক আছে, মাঝে সঙ্গে মাঝে মাঝে এলেন, মায়ের সঙ্গে দেখা করে গেলেন, কিন্তু আপনি দূরে থাকছেন, অর্থাৎ মায়ের সঙ্গে একটা দূরত্ব বজায় রয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার মায়ের সঙ্গে সম্পর্কটা ভালো হবে, নচেত কিন্তু মায়ের সঙ্গে সম্পর্কটা ভালো হবে না। ধন্যবাদ।